সাকসেসফুলি আমরা অর্জন করেছি। আমাদের সুপার গ্রেডটি দেওয়ার কথা ছিল, একটা কমিটিও করা হয়েছিল, কিন্তু অদ্যাবধি আমরা সে সুপার গ্রেডটি পাই নাই। তো সুতরাং আমরা সে সুপার গ্রেডটি পেতে চাই, এই হলো আমাদের দাবি। প্রত্যয় উঠে উঠে গিয়ে আমাদেরকে স্বতন্ত্র বেতন স্কেল দেন, জুডিশিয়ারি সার্ভিসের লোকেরা পাচ্ছে না। তো সুতরাং আমরা আন্দোলনও করতে হবে না, আমরা আমাদের সম্মানের জায়গায় থাকবো, আমরা শিক্ষার্থীদেরকে নিয়েই ক্লাসে থাকবো, গবেষণা করবো, রিসার্চ করবো, এটাই আমাদের কাজ। কিন্তু কিছু কিছু মহল যে কাজটি করেছে, এটা খুবই দুঃখজনক। আমাদের সাধারণ সম্পাদক মহোদয় সহ, আমাদের ডক্টর রহিম সহ, আমাদের সব বক্তারা যা বলেছেন, আমরা আন্দোলন চালিয়ে যাব, ডায়লগও বসবো। আমাদের আন্দোলন পুরোপুরি সাকসেস হওয়া না হওয়া পর্যন্ত আমরা ক্লাসরুমে যাব না। আমাদের সাথে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি, সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। আমি বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিবেরও দায়িত্ব পালন করছি। ইতিমধ্যেই প্রতিটি বিশ্ববিদ্যালয় এমনভাবে ইউনাইটেড, শিক্ষকরা মনে করছে যে তাদের ন্যায়সঙ্গত দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ক্লাসরুমে যাবেন না। এটাই হলো আমাদের মেসেজ সারা জাতির নিকট। আপনারা জানেন, আমাদের পাশের দেশ বলুন, অন্য দেশ বলুন, সব জায়গায় শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল আছে। এমনকি গরিব দেশ ইথিওপিয়া আফ্রিকার, সেখানেও শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল আছে, নাইজেরিয়াতে আছে, আলজেরিয়াতে আছে, ব্রাজিলে আছে, আমাদের শ্রীলঙ্কা বলেন, আমাদের ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানের কথা বলুন, সেখানেও আছে। আমাদের কেন থাকবে না? সুতরাং আমরা মনে করি যে আমাদের শিক্ষকদেরকে স্বতন্ত্র বেতন স্কেল দেন, স্বাধীন শিক্ষা কমিশন করুন। আমরা শিক্ষায়, গবেষণায় সারা জাতিকে অতীতে যেমন নেতৃত্ব দিয়েছি, ভবিষ্যতেও নেতৃত্ব দিব। আমাদের শিক্ষকরাই নেতৃত্ব দিয়েছে। আমাদের ইতিহাস আমাদের শিক্ষকরা বলেছে, আমি সেই ইতিহাসে যাব না। আপনারা প্রতিনিয়ত আসছেন, আমাদের আন্দোলন কাভারেজ করছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিকবৃন্দ, আমাদের শিক্ষকবৃন্দ, আপনারা আমাদের আন্দোলনে সবসময় আসতেছেন এবং একাত্মতা ঘোষণা করছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের